কিশোর কিশোরীদের সাইবার ঝুঁকি কমাতে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে এবার অস্ট্রেলিয়া। ১৬ বছরের নিচের ব্যবহারকারীদের নিষিদ্ধ করা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। বিশ্বের প্রথম দেশ হিসেবে এমন কঠোর নিয়ম চালু করতে যাচ্ছে দেশটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনিয়ন্ত্রিত প্রবেশ শিশু কিশোরদের মানসিক বিকাশে বাধা তৈরি করেছে এমন অভিযোগ দীর্ঘদিনের। কেউ কেউ অপরাধ, সাইবার বুলিং, এমনকি গ্রুমিংয়ের মতো ঝুঁকিতেও জড়িয়ে পড়েছে। তাই এবার কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে অস্ট্রেলিয়া সরকার। নতুন আইনে বলা হয়েছে, ৪ই ডিসেম্বরের পর ১৬ বছরের নিচে নতুন কোনো অ্যাকাউন্ট খোলা যাবে না এবং ১০ই ডিসেম্বরের মধ্যে অস্ট্রেলিয়ায় থাকা সব অপ্রাপ্তবয়স্ক ব্যবহারকারীর অ্যাকাউন্ট বন্ধ করতে হবে, অন্যথায় মেটাকে বড় অঙ্কের জরিমানা দিতে হবে। প্রথম ধাপে যে প্ল্যাটফর্মগুলো নিষেধাজ্ঞার আওতায় আসবে সেগুলো হলো Facebook, Instagram, Snapchat, Threads, TikTok, X, YouTube, Reddit, Kik এবং টুইচ। তবে রোবলক্স বা ডিসকর্ডের মতো গেমিং প্ল্যাটফর্মগুলোও এই তালিকায় যুক্ত করার চাপ বাড়ছে। মেটা জানিয়েছে, তারা ইতিমধ্যেই ১৩ থেকে ১৫ বছর বয়সী যেসব ব্যবহারকারীকে শনাক্ত করছে তাদের জানিয়ে দেয়া হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং থ্রেডস ব্যবহারের অধিকার তারা হারাতে যাচ্ছে। মেটা আশা করছে নির্ধারিত সময়ের মধ্যেই সব অপ্রাপ্তবয়স্ক অ্যাকাউন্ট মুছে ফেলবে। অস্ট্রেলিয়ার এ নিষেধাজ্ঞা ভাঙলে শিশু বা অভিভাবকদের কোনো শাস্তি হবে না, বরং দায়ী থাকবে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর উপর। বারবার নিয়ম ভাঙলে প্রতিষ্ঠানগুলোকে সর্বোচ্চ $৩২ মিলিয়ন পর্যন্ত জরিমানা করা হবে। এজন্য বাধ্যতামূলক করা হয়েছে বয়স যাচাই প্রযুক্তি, আইডি চেক, মুখ বা কণ্ঠ শনাক্ত এবং বয়স অনুমান ব্যবস্থা। তবে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেছেন, আইনটির মূল লক্ষ্য শিশুদের সাইবার ক্ষতি থেকে রক্ষা করা, পাশাপাশি দেশের নেটওয়ার্কে অবৈধ চুরি হওয়া বা নিবন্ধনহীন মোবাইল ব্যবহারের পথও বন্ধ করা। এই নতুন আইন সত্যিই শিশুদের সুরক্ষা দেবে নাকি তাদের আরও ঝুঁকির দিকে ঠেলে দিবে তা সময়ই বলে দেবে। তবে নিশ্চিতভাবেই এটি বৈশ্বিক পর্যায়ে অনলাইন নিরাপত্তা ব্যবস্থার নতুন আলোচনার সূচনা করেছে।